রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে রমজান ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো ইতেকাফ কেন করব এবং কিভাবে করব। ইতেকাফ একটি গুরুত্বপূর্ণ আমল মাহে রমাদানের। আমরা প্রথমত ইতেকাফ শব্দটির আবিধানিক অর্থ বুঝি, পারিভাষিক অর্থ বুঝি, তারপরে আমরা ইতিকাফের বিভিন্ন দিক নিয়ে আলোচনা শুনব। ইতেকাফ শব্দের আবিধানিক অর্থ হল মসজিদে অবস্থান গ্রহণ করা। শুধু মসজিদে নয়, এমনি অবস্থান গ্রহণ করা কি ইতেকাফ বলা হয়। আমাদের পরিভাষায়, ইসলামের পরিভাষায় ইতেকাফ বলা হয় কোনো মসজিদে আল্লাহর নিকটতা অর্জনের জন্য দীর্ঘ সময় অবস্থান গ্রহণ করা এবং দুনিয়ার সমস্ত কার্যাদি থেকে পরিত্যাগ হয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই অবস্থান গ্রহণ করে আল্লাহ ধ্যানে লিপ্ত থাকা। পুরুষরা মসজিদে আর মহিলারা নিজ ঘরের নামাজের জায়গা হোক বা অন্য কোনো জায়গায় হোক, যেখানে সে বসে আল্লাহ ধ্যানে লিপ্ত থাকবে এবং কোনো ধরনের গুনার কাজের সাথে সে সম্পৃক্ত হবে না। ইতেকাফ এটা তিন ধরনের হতে পারে। একটা হলো ওয়াজিব ইতেকাফ, আর একটা হলো সুন্নত ইতেকাফ, একটি হলো নফল ইতেকাফ। ইতেকাফ ওয়াজিব যেটা, সেটা হলো আমাদের মধ্যে কেউ যদি কোনো সময় কোনো বিষয়ে এর ধরনের কোনো মান্যত করে, আল্লাহর কাছে ইচ্ছা পোষণ করে যে আমার যদি এই কাজটি হয়ে যায়, আমার যদি অমুক কাজের সাথে আমি উত্তীর্ণ হতে পারি, আমার যদি ফলাফল ভালো হয়, বা যে কোনো বিষয়কে কেন্দ্র করে যদি ইচ্ছা পোষণ করে যে আমার এই কাজ পরিপূর্ণভাবে সমাধানের পর আমি এই কয়দিন ইতেকাফ করব, একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, যে কয়দিনের সংখ্যা উল্লেখ করবে সেই ইতেকাফকে বলা হয় ওয়াজিব ইতেকাফ। এখন নিয়ত করার পরে যদি ওই কাজটা তার পরিপূর্ণ হয়ে যায়, তাহলে অবশ্যই তাকে পরবর্তীতে যে নিয়ত করেছে সে একদিন বা দুদিন বা তিন দিন যে কয়দিনই নিয়ত করেছে সেই কয়েকদিন ইতেকাফ করা তার জন্য ওয়াজিব। সে ইতেকাফ যদি সে আদায় না করে তাহলে ওয়াজিব তরক করার কারণে, ছেড়ে দেওয়ার কারণে তাকে গুনাহগার হতে হবে।
দ্বিতীয় ইতেকাফ যেটা আমাদের সমাজে প্রসিদ্ধ সেটা হলো মাহে Ramadan এ ইতেকাফ করা। মাহে Ramadan এ কেউ যদি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মাসে ইতেকাফ করতে চায় সেটাও করতে পারবে। কেউ যদি প্রথম দশকে ইতেকাফ করতে চায় সেটাও করতে পারবে, দ্বিতীয় দশক করতে পারবে, তৃতীয় দশক করতে পারবে। কেউ যদি একদিনের জন্য Ramadan মাসের ইতেকাফ করতে চায় সেটাও করতে পারবে। তবে সুন্নতে মুআক্কাদা যে ইতেকাফ সেটা হলো মাহে Ramadan এর শেষ দশকের ইতেকাফ করা, অর্থাৎ ২০তম রোজা শেষ হওয়ার পরে ২১তম রোজা শুরু হওয়ার আগেই, অর্থাৎ ২০তম রোজার ইফতারের মাধ্যমে তো ২০তম রোজা পূর্ণ হবে, তো ইফতারের আগেই তাকে মসজিদের মধ্যে প্রবেশ করে দিতে হবে, যাতে করে সে ২১তম রাত্রি যখন শুরু হয় সূর্যাস্তের পর থেকে, তখন থেকেই তাকে শুরু করে দিতে হবে। পরবর্তীতে শাওয়ালের অর্থাৎ ঈদের চাঁদ দেখার আগ মুহূর্ত পর্যন্ত তাকে মসজিদে অবস্থান গ্রহণ করতে হবে। এবং এই ইতিকাফটা এত গুরুত্বপূর্ণ, এত তাৎপর্যপূর্ণ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবদ্দশায় কখনো এই ইতেকাফকে ছেড়ে দেননি। রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে প্রতি বছর রাসূল শেষ দশক ইতেকাফ করেছেন। এবং এই ইতেকাফের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে এই ইতেকাফ করবে তার পিছনে সকল গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। এবং ইতেকাফকালীন অবস্থায় সে যে সামাজিক বিভিন্ন ধরনের খেদমতের কাজের সাথে সে নিয়োজিত হতে পারল না, এই নিয়োজিত না পারার কারণে সে মসজিদে থেকেও ওই পরিপূর্ণ সওয়াব অর্জন করে নিতে পারবে যারা ওই সমস্ত সামাজিক বিভিন্ন খেদমতের কাজে সম্পৃক্ত হয়েছিল। এ বিষয়ে আমাদের অবশ্যই জানতে হবে যে মসজিদ, জামে মসজিদ এবং ওই মসজিদের মহল্লার যারা লোকজন রয়েছেন তাদের মধ্য থেকে যে কোনো একজন অবশ্যই Ramadan এর শেষ দশকে ইতেকাফে বসতে হবে। যদি না বসে তাহলে এলাকার ওই মসজিদের এলাকার যে পরিধি সীমানা রয়েছে সকলকেই গুনাহগার হতে হবে। যেহেতু এটা সুন্নতি মুআক্কাদায়ে কিফায়া, আমরা জানি যে সুন্নতি মুআক্কাদা কিফায়া এমন যে তা সমাজের একজন ব্যক্তি আদায় করলে সকলের পক্ষ থেকে সেটা আদায় হয়ে যায়। তাই অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেখানে জামে মসজিদ রয়েছে সেখানে তার পার্শ্ববর্তী যে মুসল্লিরা রয়েছে তাদের মধ্য থেকে যে কোনো একজন যেন ইতেকাফে বসে। তবে একটা ভুল প্রথা সমাজের মধ্যে বিশেষভাবে গ্রামগঞ্জের মধ্যে চালু রয়েছে যে ওই মসজিদের মুসল্লিদের মধ্য থেকে কাউকে এরকম স্বতঃস্ফূর্তভাবে ইতেকাফের জন্য না পাওয়া যাওয়ায় কোনো গরিব মানুষকে টাকা পয়সা দিয়ে এনে সেখানে ইতেকাফের জন্য বসিয়ে দিচ্ছে, এটা কিন্তু শরীয়ত সম্মত না। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে শরীয়ত সম্মতভাবে যেন সকলেই এটাকে বুঝে নিয়ে ইতেকাফের গুরুত্ব তাৎপর্য বুঝে ইতেকাফের সাথে উৎসাহী হয়ে ওই এলাকার মসজিদের মুসল্লিরা যেন অংশগ্রহণ করে, এতে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে ইতেকাফে থাকা অবস্থায় কিছু গুরুত্বপূর্ণ মাসআলা রয়েছে, সেগুলো আমাদের অবশ্যই জানা উচিত। আমরা দেখি অনেকেই মাশাআল্লাহ ইতেকাফ করেন, কিন্তু ইতেকাফের মধ্যে থাকা অবস্থায় এমন কিছু কাজ তারা করে ফেলেন যেটার কারণে তার ইতেকাফ ভেঙে যাচ্ছে, অথচ সে বুঝতে পারছেন না। তাই ইতেকাফের পরিপূর্ণ সওয়াব অর্জনের জন্য আমাদের মাসআলাগুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত 21শে Ramadan শুরুতেই, অর্থাৎ 20শে Ramadan শেষে সূর্যাস্তের সময়ে মসজিদের মধ্যে প্রবেশ করে যেতে হবে। এরপরে পরবর্তীতে ঈদ উল ফিতরের চাঁদ দেখার আগ মুহূর্ত পর্যন্ত মসজিদে থাকাকালীন অবস্থায় সকল ধরনের অন্যায়মূলক কাজ, গুনার যে সমস্ত কাজ, সেগুলোকে পরিহার করে অধিকাংশ সময় আল্লাহর ধ্যানে লিপ্ত থাকতে হবে। এবং পরবর্তীতে মসজিদের যে সীমানাটা রয়েছে সেই সীমানাটা আমাদেরকে অবশ্যই জেনে নিতে হবে, যাতে করে মসজিদের সীমানার বাইরে গিয়ে কোনো অবস্থান না হয়। যদি কেউ মসজিদের সীমানার বাইরে গিয়ে অহেতুক কোনো ধরনের গল্প, কোনো ধরনের কথাবার্তার সাথে জড়িত হয়ে অবস্থান গ্রহণ করে, তাহলে তার ইতেকাফ ছুটে গেল, সে সুন্নত ইতেকাফের যে সওয়াব সে সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেল। এবং আমাদের সমাজের মধ্যে আরেকটি জিনিস রয়েছে, সেটা হলো যে যারা ইতেকাফে বসেন তারা মসজিদের ভিতরে আলাপ না করে ওযু কিংবা ইস্তিনজা করতে গিয়ে সেখানে বসে দেখা যায় যে মুসল্লিদের সাথে বিভিন্ন কিংবা এলাকার লোকদের সাথে আলাপ চারিতায় লিপ্ত হয়ে যায়। এটাও কিন্তু ইতেকাফ ভেঙে যাওয়ার আরেকটা কারণ। অবশ্যই কোনোভাবেই বাইরে গিয়ে ওযু করা অবস্থায় কিংবা ইস্তিনজা করতে গিয়ে কোনো মানুষের সাথে কিংবা যারা ইতেকাফ করছেন তারাও সেখানে গিয়ে কোনো ধরনের কথাবার্তায় লিপ্ত হওয়া যাবে না। যা কথাবার্তা হবে সেটা মসজিদের যে সীমানাটুকু রয়েছে সেই সীমানার ভিতর থেকেই সে কথাবার্তাগুলো সে বলবে। আরেকটি বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত যে ইতেকাফে থাকাকালীন অবস্থায় যদি আমরা গোসল করার প্রয়োজন হয় তাহলে ফরজ গোসলের বিষয়ে তো কোনো সমস্যা নেই, সে তো যে গোসল করে আসতে পারবে। কিন্তু এছাড়া এমনি যদি গোসলের করতে ইচ্ছা পোষণ করে তাহলে কেবলমাত্র গোসলের উদ্দেশ্যেই ইতেকাফকারী ব্যক্তি মসজিদের সীমানা থেকে বেরিয়ে যেতে পারবে না।
তাহলে তার যদি গোসল করতেই হয়, এরকম ইচ্ছা পোষণ হয়, তাহলে তাকে করতে হবে এরকমভাবে যে সে যখন ইস্তেঞ্জার জন্য মসজিদের সীমানা থেকে বেরিয়ে ইস্তেঞ্জা গেল, তখনই সেখানে এরকম একটু পানির ব্যবস্থা থাকা যদি থেকে থাকে, তাহলে সে পানি দিয়ে এসে গোসলটা সেরে এসে মসজিদে চলে আসতে পারবে। এতটুকু সুযোগ তার জন্য রয়েছে। এবং এতেকাফে থাকাকালীন অবস্থায় যদি কেউ ঘরের লোকদের সাথে কথা বলতে চায় জানালা দিয়ে, কিংবা তার কোনো ব্যবসা বাণিজ্যের বিষয় নিয়ে যদি আলোচনা করতে চায়, তাহলে যতটুকু প্রয়োজন অতটুকু আলোচনা সে এসে নিতে পারে, অতিরিক্ত না, অধিক বেশি কথাবার্তা সম্পৃক্ত হওয়া যাবে না। কিংবা যদি কোনো এরকম মসজিদ থাকে আর মসজিদের পাশেই যদি তার বাসা থাকে, আর বাসা থেকে যদি সন্তানাদি কিংবা স্ত্রী এসে তার সাথে কথা বলতে চায়, সেটাও সে কথা বলতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবীতে ইতেকাফ করতেন আর রাসূলের মাথায় তেল লাগিয়ে দিতেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটাও আমরা হাদিসের মধ্যে দেখতে পাই। এজন্য আমরা ইতেকাফ একটি গুরুত্বপূর্ণ আমল এবং অধিক সওয়াব অর্জন করার আমল, নিজের গুনাহ মাফ করে নেওয়ার আমল এবং সুন্নতে মুআক্কাদা একটি আমল। আমরা যারা ইতেকাফ করিনি কখনো, তাদের অবশ্যই নিয়ত করা উচিত জীবনে একবার হলেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুরুত্বপূর্ণ আমলটাকে আদায় করে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মাহে রমাদানের শেষ দশকের এই গুরুত্বপূর্ণ ইতেকাফ সুন্নতে মুআক্কাদা এটা জীবনে একবার হলেও আদায় করা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানটি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।